I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know.
আজ চলেছি বিধাননগরে। বিধাননগরে বসেছে বিরাট মেলা, আর এই মেলাতে রয়েছে মিট্টি বাজারের স্টল। আজ ঘুরে দেখব আমরা মিট্টি বাজারের স্টলটা কেমন হয়েছে আর কি কি জিনিসপত্র রেখেছে। এই মিট্টি বাজারে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। অনলাইনে কিংবা ফোন কন্ট্যাক্ট মাধ্যমে কোনো জিনিস পারচেস করলে এরা বাড়িতে ডেলিভারি দিয়ে দেয়। মেলাটা রয়েছে জানুয়ারি 6 তারিখ পর্যন্ত, তারপরে মেলা উঠে যাবে। তো এই ভিডিও পরবর্তীকালে যারা দেখবেন তারা যদি চান যে এই মাটির জিনিসপত্র কিনতে, পুরো কন্ট্যাক্ট ডিটেল আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওর মাধ্যমে যারা এই দোকানের সঙ্গে যোগাযোগ করবেন বা কোনো কিছু কেনাকাটা করবেন তাতে বিশেষ ছাড় পাবেন। ডিসকাউন্ট কোড আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আপনার এই মালগুলো কোথা থেকে?
আমাদের সব রাজস্থান, ইউপি, খুরজা, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, সব ডিফারেন্ট ডিফারেন্ট আমাদের ফ্যাক্টরি আছে। ওখান থেকে আমাদের প্রোডাকশন করে অল ওভার কলকাতাতে আমাদের এক্সিবিশন লাগে। এটা এখন আছে বিধাননগর মেলাতে। তো আমাদের পুরো মাটির জিনিস A to Z Rajasthani, পুরো মাটির জিনিস, যেমনি হয় না কাঠের বোতল, A to Z মাটির বোতল, যেমনি মাটির হয় জ্বালা, এটা জল ক্লিক করবে এখান থেকে, মাটির ক্লিক করলে জলটা পড়বে। এটা মাটির আছে, মাটির পুরো মাটির যেমনি কড়াই, ডিফারেন্ট ডিফারেন্ট কড়াই আছে, মাটির প্রেশার কুকার, যেমনি রান্না করার জন্য আপনি খাও, মাটির প্রেশার কুকারতে আপনি রান্না করো লো আর মিডিয়াম ফ্লেমে। আর এক নম্বর একটু ইন্টারভিউ দিচ্ছি ম্যাম, এটা 50 টাকা পার পিস।
বলে দিন, বলে দিন। না না,
স্যার এসছে আমাদের একটু, এটা মাটির পুরো রাজস্থানি আইটেম। স্টার্ট করুন স্যার। এটা মাটির রাজস্থানি, পুরো রাজস্থানি স্টাইলে আমাদের মাটির কালার কালার ডিজাইন।
এটা কীরকম দাম আছে?
এটা 1050 টাকা মাত্র, মাত্র 1050 টাকা আছে। তারপরে ডিফারেন্ট ডিফারেন্ট সেকশন হান্ডিজ আছে, মাটির ডিফারেন্ট ডিফারেন্ট চাটু হয়, যেমনি এটার মধ্যে রুটিও বানিয়ে নেবে, আর ছেদা থাকলে এটা ফুলেও যায় রুটি, এক নম্বর রুটি হয় পুরো মাটির পাত্রতে, যে খুবই ভালো লাগবে খেতে। ডিফারেন্ট ডিফারেন্ট মাটির আমাদের কালারিং ডিজাইনও বোতল এনেছি, যেটা পুরো মাটির স্টিল ক্যাপ দিয়ে পুরো একদম colouring bottle design, A to Z colouring section আমাদের এনেছি।
এটা কালার,
মাটির জালা, coffee mug, gift item A to Z। মাটির যেমনি কড়াই হয়, আমাদের মাটির কড়াইয়ের মধ্যে হাতে গরম না লাগে প্লাস্টিক। আর তারপরে আমাদের মাটির গ্লাসেস এনেছি, যেটা আপনার কুকিং করলে খুবই ভালো লাগবে খেলে। মাটির পুরো পিওর জিনিস, A to Z মাটির প্রোডাক্ট, মিট্টি বাজারের প্রোডাক্ট, 100% নিউট্রিশনের রান্না হবে আর টেস্ট দারুণ হবে। মাটির ঘন্টা, মাটির পিওর ঘন্টা, মাটির ডিফারেন্ট ডিফারেন্ট কড়াই, ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের কড়াই, এটার মধ্যে ভেজ নন ভেজ সব বানাও, এক নম্বর পুরো রান্না হবে, পুরো ভিআইপি সিল রান্না করো আর তারপরে ডিনার সেটে ফোর্স করো, পুরো এক নম্বর রান্নার
এটা ডিনার সেট।
ডিনার সেট। এরা ডিফারেন্ট ডিফারেন্ট কালারিংও সেকশন আছে, দই পাতার আছে, মাটির কুকার হয় যেমনি ন্যাচারাল কুকার, সেটাও আছে আমাদের রান্না করার জন্য কুকার। মাটির ডিফারেন্ট ডিফারেন্ট, যেমনি আপনি বাইরে গিয়ে তন্দুরি চা খাও, ঘরে বসে বসেই তন্দুরি চা বানাও আর মাটির মধ্যে ব্যবহার করো, এক নম্বর তন্দুরি চা। সব মাটির জিনিস, A to Z মাটির প্রোডাক্ট, সব কিছু মাটির। এটা বড় বড় হান্ডি আছে রান্না করার জন্য sir. Thank you sir.
Going on. And even when you're next to me, I feel like.